চাচ্ছি, এসেছে ঢাকা থেকে, ঢাকা হয়েছে ফাঁকা, গাইবান্ধা হয়েছে ভরা, আর ভরা নদীতেই এসে তারা পেয়েছে আসলে ভরা নদীতে নেই এখন ভরা পানি, যার কারণেই তাদের কাছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ কামরুল হাসান শান্ত, বাড়ি আমার গাইবান্ধা ভিআই রোড কালীবাড়িতে। দীর্ঘদিন থেকে হয়তো আপনারা আমার বিশেষ করে শ্রদ্ধেয় হানিফ সংকেত স্যারের ভয়েস কথাগুলো, ভয়েসের কথা যে কণ্ঠগুলোকে দেখতেছেন, আসলে গাইবান্ধা জেলা থেকে আমি অলরেডি প্রায় এই পর্যন্ত আপনাদের ভালোবাসায় অনেকগুলো ভয়েস ইনশাল্লাহ আমি দিতে পেরেছি। আর সেই সঙ্গে আজকে এই শ্রদ্ধেয় বড় ভাইদেরকেও আসলে আমি একটি ভয়েস দেওয়ার জন্য গাইবান্ধা বালাসীঘাটে অবস্থান করছি। সম্মানিত দর্শক, তাহলে সরাসরি এবার সে ভয়েসে আমি চলে যাচ্ছি। শ্রদ্ধেয় স্যারকে ভালোবেসে তার ভক্তিতেই আমি আজকে কথাগুলোকে বলবো এবং আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমাদের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি এবং প্রত্নতান্ত্রিক নিদর্শনের জনগুরুত্বপূর্ণ স্থান সময় গিয়ে ভিডিও ধারণের ধারাবাহিকতায় এবারের পর্বটি আমাদের ম্যাডামদের সামনেই চলছে এই সরাসরি আপনাদের ফেসবুক পেজে। আমি জানিয়ে দিতে চাচ্ছি, সরাসরি আজকে যারা ঢাকা থেকে আজকে বালাসীঘাটে এই নৌকায় শুকনাতে বসে তারা আজকে আসলে দেখছে, কিন্তু তলে তাদের পানি নাই, যার কারণে হায় হায় এই ধরনের কথা নাই, যার কারণে বসে রয়েছে বালির উপরে নৌকাতে বসে তারা এনজয় এবং তারা সদা সর্বদাই আনন্দ উল্লাস করে চলছে। আমি বলতে চাচ্ছি, এসেছে ঢাকা থেকে, ঢাকা হয়েছে ফাঁকা, গাইবান্ধা হয়েছে ভরা, আর ভরা নদীতেই এসে তারা পেয়েছে আসলে ভরা নদীতে নেই এখন ভরা পানি, যার কারণেই তাদের কাছে এখন বেড়াইতে আসে নাই কোনো প্রকার নানি। আমি জানি, যার কারণে বলতে চাই তাদের কথার কোনো বিকল্প নাই। তারা এসেছে এই প্রকৃতির দৃশ্য দেখার জন্যই, দেখে দেখে মন ভরিয়ে ঢাকায় চলে যায়, তারপরে ঢাকা থেকে গাইবান্ধায় চলে আসি এবং আসা যাওয়ার মাঝে তাদের জীবনের ঐতিহ্য আজকে এই পর্যন্তই তারা এখানে অবস্থান করছে এবং কিছুক্ষণ পরপরেই তারা এদিক ওইদিক উকিঝুঁকি দিচ্ছে, কারণ অনেক কিছু দেখার চেষ্টা করছে, কিন্তু আসলে বলতে গেলে তাদের মাঝে সেই সমস্ত জিনিস ধরা পড়ে না, কেননা বালি আর বালি ছাড়া কিছু চোখে লাগে না, আর মানুষ ছাড়া এখানে কিছু বোঝা যায় না। মানুষ এবং বালির মাঝে সুসম্পর্ক বজায় রেখে আপাদের এই দৃশ্যগুলো তারা দেখে আসলে পরিপূর্ণভাবে তাদের মন ভরেছে এবং তারা শেষ পর্যন্ত ক্লান্ত শরীর নিয়ে এই নৌকাতে এসে বসেছে। আর তাদের এই বসায় এবং তাদের এই ভালোবাসায় গাইবান্ধা জেলার মানুষজন সুখী হয়েছে। তাদেরকে সদা সর্বদাই বিনোদনের জন্য ঘোড়ার গাড়ি আলা ছুটে আসছে যে আপা চলেন ঘোড়ার গাড়িতে যাই, বরঞ্চ আপারা বলে আমাদের পকেটে টাকা নাই, যার কারণে যাব না ভাই, যার কারণে বসেছে এই নৌকাতে এবং বসেই তারা এই প্রকৃতির দৃশ্যর সাজে এই দৃশ্যই দেখেছে। এবং বলতে চাচ্ছি, গাইবান্ধা জেলায় যারা আসেন এবং বসেন এবং দেখেন, সমস্ত মানুষকে বলতে চাই এইভাবে আসবেন, বালুতে বসে থাকবেন, তারপরে প্রকৃতির এই ঠান্ডা আবহাওয়া দেখবেন। যার ঠান্ডা শরীর রয়েছে অবশ্যই আসার সময় সোয়েটার, জ্যাকেট, চাদর, প্যাচ দিয়ে গাইবান্ধা জেলায় প্রবেশ করবেন, কারণ ঠান্ডার কোনো বিকল্প নাই। ঠান্ডা মানুষের জীবনে অনেক রোগ বয়ে নিয়ে আসে এবং তারপরে আবার ওষুধ খেয়ে ল্যাপের তলে গিয়ে সেই রোগ অবশ্যই দমন হয়। আমি বলতে চাচ্ছি পরিশেষে আপনাদের সামনে মোহাম্মদ কামরুল হাসান শান্ত, ঠান্ডার মধ্যে যারা আসেন, যারা ঘোরেন, যারা সব সময়ের জন্য থাকেন, এই জাতিকে বলতে চাই বিনোদন এবং আনন্দ দুটি মন নিয়ে নয়, বরঞ্চ একটি মনেই সদা সর্বদা সব কথা হয়, যেটি হচ্ছে সুস্থ সবল মন। সুস্থ সবল নিয়েই থাকুন, সুস্থ সবল দেহ, মন হবে আরও ভালো, এই ভালো নিয়ে জীবন হবে সদা সর্বদাই আলো। সম্মানিত দর্শক, এই আলো নিয়েই আজকে মোহাম্মদ কামরুল হাসান শান্ত সরাসরি বালাসীঘাট থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।